বন্ধুরা, আজকের ভিডিওতে একটি আশ্চর্যজনক পাথর নিয়ে কথা বলবো, যেটি সম্পর্কে আমরা অনেকেই জানি কিন্তু এর সঠিক ব্যবহার সম্পর্কে জানি না। সেটি হচ্ছে ফিটকিরি। ফিটকিরি সাধারণত আমরা শেভ করার পর গালের মধ্যে যেই মাইক্রো কাটস হয় সেটি সারিয়ে তোলার জন্য গালের মধ্যে ঘষা হয়ে থাকে। এছাড়াও অনেকে পানি পরিশোধনের জন্য ফিটকিরি ব্যবহার করেন। কিন্তু আজকের ভিডিওতে ফিটকিরির এমন কিছু অ্যামেজিং health benefits নিয়ে আলোচনা করব যেগুলো সম্পর্কে হয়তোবা নব্বই শতাংশ মানুষই জানেন না। তো মূলত ফিটকিরি প্রাকৃতিকভাবেও উপস্থিত থাকে অথবা এটিকে ল্যাবের মধ্যেও প্রস্তুত করা যায়। ল্যাবের মধ্যে প্রস্তুত করার জন্য পটাশিয়াম সালফেট এবং অ্যালুমিনিয়াম সালফেট সমান পরিমাণে নেওয়া হয় এবং এই পটাশিয়াম সালফেট এবং অ্যালুমিনিয়াম সালফেটের সাথে পানি মিশ্রণ করা হয় এবং এর মধ্যে তাপ দেওয়া হয়। তাপ দিতে থাকলে এর মধ্যে থাকা পানি বাষ্পীভূত হতে থাকে এবং পানি বাষ্পীভূত হয়ে যাওয়ার পর নিচের মধ্যে এক ধরনের ক্রিস্টাল ফর্ম তৈরি করে এবং এই ক্রিস্টাল ফর্মটি মূলত হচ্ছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট অথবা আমাদের বহুল পরিচিত ফিটকিরি। তো ফিটকিরিকে শেভ করার পর কেন ব্যবহার করা হয়? শেভ করার পর এটিকে ব্যবহার করার কারণ হচ্ছে শেভ করার সময় আমাদের গালের মধ্যে যে মাইক্রো কাটস হয় সেই জায়গা দিয়ে বিভিন্ন রকমের রোগ জীবাণু শরীরে প্রবেশ করতে পারে এবং সেই জায়গা দিয়ে যেন রোগ জীবাণু প্রবেশ করতে না পারে সেজন্য ফিটকিরি ব্যবহার করা হয়। কারণ ফিটকিরি অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি মাইক্রোবিয়াল হিসেবে কাজ করে, অর্থাৎ এটি অ্যান্টিসেপটিকের মতো কাজ করে। স্যাভলন যেভাবে অ্যান্টিসেপটিকের কাজ করে ঠিক তেমনইভাবে ফিটকিরিও অ্যান্টিসেপটিকের কাজ করে। এই ফিটকিরিকে আপনি আরও ব্যবহার করতে পারেন। গোড়ালি অনেক সময় ফেটে যায়, পায়ের গোড়ালি অনেকের দেখা যায় যে ফেটে যায়। আপনি পায়ের গোড়ালি ফেটে যাওয়ার ক্ষেত্রে ফিটকিরি ব্যবহার করার নিয়ম হচ্ছে ফিটকিরির দশ থেকে পনেরো গ্রাম নেবেন, এর মধ্যে সামান্য পরিমাণ পানি দেবেন। পানি দেওয়ার পর এটিকে একটি পেস্ট তৈরি করবেন। পেস্ট তৈরি করার পর সেই পেস্টটিকে আপনার পায়ের গোড়ালির যেই জায়গায় ক্ষত হয়েছে সেখানে মেখে দেবেন। মেখে দেওয়ার পর পনেরো থেকে বিশ মিনিট পর সেই জায়গাটি ধুয়ে ফেলবেন। এভাবে আপনি সাত থেকে আট দিন করার পর লক্ষ্য করবেন যে আপনার পায়ের গোড়ালির মধ্যে যেই ক্র্যাক ছিল, যেই ফাটা দাগ ছিল, সেটি অনেকাংশেই দূর হয়ে যেতে শুরু করবে। কেননা ফিটকিরির মধ্যে থাকা এমন কিছু উপাদান রয়েছে যেগুলো আপনার এই পায়ের ফাটা দাগ থেকে মৃত কোষগুলোকে দূর করতে শুরু করবে এবং এর ফলে সেখানে নতুন কোষের জন্ম নিয়ে সেই জায়গাটি রিপেয়ার অর্থাৎ হিল হয়ে যাবে। আমাদের অনেকের মুখের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা, মুখের মধ্যে দুর্গন্ধ, দাঁতের গোড়ালি ব্যথা অথবা মুখের মধ্যে আলসার, এগুলো প্রত্যেকটি কাজেই ফিটকিরি ব্যবহার করতে পারেন। যেমন ধরুন, যদি আপনার মুখের মধ্যে কন্টিনিউয়াসলি দুর্গন্ধ থাকে, ব্রাশ করছেন তারপরও দুর্গন্ধ থাকে, সেক্ষেত্রে আপনি পনেরো থেকে বিশ গ্রাম সম পরিমাণ ফিটকিরি নেবেন। ফিটকিরি নিয়ে সেটিকে একদম গুঁড়া করে পাউডারে পরিণত করবেন এবং সেই পাউডারটিকে একটি এয়ারটাইট কন্টেইনারের মধ্যে রাখবেন। প্রতিদিন আপনি যখন ব্রাশ করবেন তখন আপনার টুথপেস্টের সাথে ফিটকিরির সামান্য পরিমাণ পাউডার ছিটিয়ে নেবেন এবং এরপর ব্রাশ করবেন। লক্ষ্য করবেন মুখের দুর্গন্ধ অনেকাংশেই দূর হয়ে যাবে। এছাড়াও আপনি ফিটকিরি কি করতে পারেন, আপনি ফিটকিরির পাঁচ থেকে দশ গ্রাম পানির মধ্যে নিয়ে এই সেই পানিটিকে ফুটাবেন। ফুটানোর পর পানির সাথে ফিটকিরি যখন মিক্সড হয়ে যাবে তখন সেই পানির সাথে লবণ মিশিয়ে আপনি কুলকুচি করবেন। কুলকুচি করলে লক্ষ্য করবেন যে ইনস্ট্যান্টলি আপনার মাউথ ওয়াশের কাজ করবে, অর্থাৎ আপনার মুখের দুর্গন্ধ অনায়াসে দূর হয়ে যাবে। এছাড়াও অনেকের দাঁতের মধ্যে এক ধরনের হলদে ভাব দেখা দেয় এবং এই হলদে ভাব দেখা দেয় এবং ধীরে ধীরে দাঁতের মধ্যে পাথর জমতে শুরু করে, শক্ত আকার ধারণ করে এবং ধীরে ধীরে একটা সময় সেই জায়গার মধ্যে কালো রং ধারণ করে। তো আপনি যদি না চান যে আপনার দাঁত এই অবস্থায় চলে যাক, সেক্ষেত্রে আপনি যেটি করবেন, আপনি রেগুলারলি ফিটকিরি আপনি ফিটকিরি দিয়ে পানির সাথে মিশিয়ে কুলকুচি করতে পারেন। এতে করে লক্ষ্য করবেন মুখের মধ্যে আপনার দাঁতগুলো সব সময় সাদা ভাব দেখা যাবে। এছাড়াও মুখের মধ্যে দেখা যায় অনেকের ঘা হয়, তো এই ঘা দূর করার জন্য যেই জায়গাতে ঘা হয়েছে সেই জায়গায় ফিটকিরির পেস্ট প্রলেপ দিয়ে দেবেন। দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট পর কুলকুচি করবেন। অবশ্যই এটি কিন্তু গিলে ফেলা যাবে না, গিলে ফেললে সমস্যা হতে পারে, এ কারণে গিলে ফেলবেন না। ঘা যুক্ত জায়গার মধ্যে লাগিয়ে দিয়ে কিছুক্ষণ পর কুলকুচি করবেন। লক্ষ্য করবেন কিছুদিনের মধ্যেই আপনার মুখের ঘা দূর হয়ে যেতে শুরু করবে। অনেকের দেখা যায় মাউথ আলসার হয়। মাউথ আলসারের ক্ষেত্রে ফিটকিরির আপনি বিশ থেকে পঁচিশ গ্রাম নেবেন, নেয়ার পর সেটির সাথে মধু মিক্স করে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনি যেটি করবেন, আপনার মুখের যেই অংশগুলোতে আলসার হয়েছে সেই জায়গার মধ্যে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর কুলকুচি করবেন এবং এইভাবে যদি দশ থেকে পনেরো দিন করেন তাহলে লক্ষ্য করবেন আপনার মুখের আলসার অনেকাংশেই দূর হয়ে যেতে শুরু করেছে। আমাদের আন্ডার আর্মের দুর্গন্ধ এটি দূর করার জন্য আমরা অনেক সময় ডিওডোরেন্ট ব্যবহার করি। তো এই ডিওডোরেন্টগুলো ব্যবহার করলে দেখা যায় যে সাময়িক সময়ের জন্য দুর্গন্ধ দূর হয়, কিন্তু সেই দুর্গন্ধ কিন্তু আবারও ফেরত আসে। কেননা ডিওডোরেন্টগুলোর মধ্যে অধিকাংশ ক্ষেত্রে সুগন্ধি দেয়া থাকে এবং এই সুগন্ধি আপনার আন্ডার আর্মসের মধ্যে থাকা দুর্গন্ধকে সাপ্রেস করে, অর্থাৎ অর্থাৎ এটিকে চাপা দিয়ে রাখে। কিন্তু আপনি যদি পার্মানেন্টলি আন্ডার আর্মসের দুর্গন্ধ দূর করতে চান সেক্ষেত্রে আপনি ডিওডোরেন্টসের বদলে আপনি ফিটকিরি ব্যবহার করতে পারেন। ফিটকিরির একখণ্ড বাসার মধ্যে রেখে দেবেন এবং এটিকে পানি দিয়ে ধৌত করার পর আপনার আন্ডার আর্মসের মধ্যে ঘষবেন প্রতিদিন। তাহলে লক্ষ্য করবেন যে আপনার সারাদিন শেষেও আপনার শরীরের মধ্যে আর দুর্গন্ধ থাকবে না। অনেকের দেখা যায় সমস্ত শরীর দিয়ে দুর্গন্ধ বের হয়, সেক্ষেত্রে আপনি যখন গোসল করবেন, গোসল করা শেষ করার পর আপনার এক বালতি পানির মধ্যে ফিটকিরির বিশ থেকে পঁচিশ গ্রাম পেস্ট করে আপনি সেখানে পানির সাথে মিক্সড করবেন। মিক্স করার পর গোসল শেষে আবার গায়ের মধ্যে পানির সাথে মিক্স করে ঢেলে তারপর গা মুছে ফেলবেন। লক্ষ্য করবেন সারাদিনে আপনার আর শরীরের মধ্যে দুর্গন্ধ হবে না। কেননা ফিটকিরির মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল যেই প্রপার্টিজ রয়েছে আপনার শরীরের মধ্যে থাকা খারাপ ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলতে সক্ষম হবে। এই ব্যাকটেরিয়াগুলোই কিন্তু ঘামের সাথে মিক্সড হয়ে দুর্গন্ধ সৃষ্টি করে। ফলে যখন এই খারাপ ব্যাকটেরিয়াগুলো দূর হয়ে যাবে তখন আর শরীরের মধ্যে দুর্গন্ধ লক্ষ্য করবেন না। এছাড়াও ত্বকের বিভিন্ন সমস্যার জন্য আমরা ফিটকিরি ব্যবহার করতে পারি। যেমন ত্বকের মধ্যে অনেক সময় ব্রণ হয়ে যাওয়ার পর দাগ লক্ষ্য করা যায় এবং এই দাগ দূর করার জন্য আপনি গোলাপ জলের দশ থেকে পনেরো গ্রাম নেবেন এবং সেটির সাথে ফিটকিরির পাঁচ গ্রাম সমপরিমাণ পাউডার নেবেন, নিয়ে মিক্সড করে এটিকে একটি পেস্ট তৈরি করবেন। করার পর আপনার যেই জায়গার মধ্যে দাগ হয়েছে সেই জায়গার মধ্যে প্রলেপ দিয়ে দেবেন, একটি আস্তরণ দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি আধা ঘন্টা পর সেই অংশটি ধুয়ে ফেলবেন। এইভাবে যদি কন্টিনিউয়াসলি আপনি দশ থেকে বারো দিন করেন তাহলেই লক্ষ্য করবেন যে ত্বকের দাগ একদম দূর হয়ে গিয়েছে। কারণ ফিটকিরির এই প্রলেপটি যখন গোলাপ জলের সাথে মেশানো হয়, এটিকে লাগিয়ে দিলে সেই জায়গার মৃত কোষগুলো দূর হয়ে যেতে শুরু করে এবং তার সাথে সাথে দাগ দূর হয়ে যেতে শুরু করে। বয়সের কারণে অনেকের মুখের মধ্যে বলি রেখা দেখা যায়, এটি এটিও কিন্তু আপনি ঠিক করতে পারেন। এটি ঠিক করার জন্য আপনি চেহারার বয়সের ছাপ দূর করার জন্য ফিটকিরির দশ থেকে পনেরো গ্রাম নেবেন, এটিকে পেস্ট করে পানির সাথে মিক্সড করে আপনার বলি রেখাতে মাখবেন এবং কয়েকদিনের মধ্যেই লক্ষ্য করবেন যে আপনার বলি রেখা দূর হয়ে যাবে। বা আপনি অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় সূর্যের আলোতে দীর্ঘ সময় কাটানোর পর যারা সূর্যের আলোতে কাজ করেন তাদের সানবার্ন হয় অথবা ট্যানিং হয়। এটি দূর করার জন্য ফিটকিরি ব্যবহার করতে পারেন। আপনার বাড়িতে ফিটকিরির একটি খণ্ড রেখে দেবেন এবং সেই খণ্ডটি আপনি পানির সাথে পানি দিয়ে ধৌত করার পর আপনার যেই জায়গার মধ্যে সানবার্ন হয়েছে সেই জায়গার মধ্যে ঘষবেন। এইভাবে কয়েকদিন ঘষার পর লক্ষ্য করবেন যে সানবার্ন এবং ট্যানিং সমস্যা দূর হয়ে গিয়েছে। অনেকের দেখা যায় চুলকানি, একজিমা, হাজা এইরকম বিভিন্ন রকমের সমস্যা হয়। তো আপনার যেই জায়গার মধ্যে চুলকানি হচ্ছে সেই জায়গার মধ্যে আপনি দশ থেকে পনেরো গ্রাম সমপরিমাণ ফিটকিরি নিয়ে পেস্ট করে যদি লাগিয়ে দেন, তারপর কিছুক্ষণ পর ধৌত করার পর লক্ষ্য করবেন যে আপনার সেই চুলকানি অনেকাংশেই দূর হয়ে গিয়েছে। আর যদি আপনার সমস্ত শরীরের মধ্যে চুলকানি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে গোসল করার পর এক বালতি পানির মধ্যে ফিটকিরি মিক্সড করে সেই পানি দিয়ে সমস্ত শরীর ধুয়ে নিয়ে মুছে ফেলবেন, লক্ষ্য করবেন গায়ের চুলকানি অনেকাংশেই দূর হয়ে গিয়েছে। ছোট বাচ্চাদের মাথার মধ্যে অনেক সময় উকুন সমস্যা দেখা দেয় এবং এর জন্য কিন্তু উকুননাশক বিভিন্ন রকমের শ্যাম্পু রয়েছে। কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে উকুননাশক শ্যাম্পুগুলো ব্যবহার করলে যেই সমস্যাটি হয় সেটি হচ্ছে বিভিন্ন রকমের ইনফ্লামেশন দেখা দেয়, চুলকানি সমস্যার সৃষ্টি হয়। এবং আপনি যদি চান এই রকম সাইড এফেক্ট ছাড়াই ছোট বাচ্চাদের মাথার উকুন নষ্ট করবেন, সেক্ষেত্রে সামান্য পরিমাণ আপনি ফিটকিরি নেবেন। ফিটকিরি নিয়ে সেটিকে পানির সাথে মিক্স করে শ্যাম্পু করবেন। শ্যাম্পু করার পর সেই পানি আপনি মাথার ত্বকের মধ্যে, শিশুর ত্বকের মধ্যে অ্যাপ্লাই করবেন। লক্ষ্য করবেন কয়েকদিনের মধ্যেই সেই জায়গার মধ্যে থাকা উকুনগুলো মারা যেতে শুরু করেছে। এছাড়াও অনেকের মাথার ত্বকের মধ্যে, স্ক্যাল্পের মধ্যে চুলকানি হয়, এছাড়াও লক্ষ্য করা যায় যে খুশকি সমস্যা সৃষ্টি হয়। এই সমস্যাগুলোকে দূর করার জন্য আপনি রেগুলারলি যদি শ্যাম্পুর সাথে মিক্স করে ফিটকিরি ব্যবহার করতে পারেন তাহলে আপনার খুশকি অনেকাংশেই দূর হয়ে যেতে শুরু করবে। এছাড়াও কাটাছেঁড়া হলে তো অবশ্যই অবশ্যই আপনি ফিটকিরি ব্যবহার করতে পারেন, কেননা কাটাছেঁড়া হলে সেই জায়গা দিয়ে ব্যাকটেরিয়া অথবা ভাইরাস অথবা যে কোনো রকমের জীবা রোগ জীবাণু শরীরের মধ্যে প্রবেশ করতে পারে এবং সেই কাটার অংশে যদি আপনি ফিটকিরি সামান্য পরিমাণ পাউডার করে ছিটিয়ে দিতে পারেন তাহলে সেই কাটা অংশ অনেকাংশেই হিল হয়ে যাবে এবং খুব দ্রুত কাটা সারিয়ে উঠতে সক্ষম হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে অনেকগুলো ফিটকিরির ব্যবহার সম্পর্কে বললাম, তো কোনটি আপনার জানা ছিল না সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ফিটকিরির আরও যদি নতুন কোনো ব্যবহার সম্পর্কে আপনার জানা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, অন্যরা উপকৃত হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।